প্রতিদিন সকালে সূর্য ওঠে, আমরা নতুন দিনের পথে ছুটে যাই, কাজ করি, চেষ্টা করি। আবার সন্ধ্যা নামে, আমরা ক্লান্ত হই, হতাশ হই, চিন্তায় ভুগি। কিন্তু আপনি কি জানেন, এই সকাল ও সন্ধ্যাকে যদি আপনি Allah র স্মরণে শুরু ও শেষ করেন, তাহলে আপনার জীবন বদলে যেতে পারে। আজ আমি বলবো একটি মাত্র জিকিরের কথা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, যেটা আপনি যদি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় করেন তাহলে Allah আপনার জীবন বদলে দেবেন। মনকে শান্তি, জীবনে বরকত আর অন্তরে প্রশান্তি দান করবেন। আর সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ, Allah মহান। সুবহানাল্লাহ মানে হলো Allah পবিত্র, তিনি সমস্ত ত্রুটি ও অপূর্ণতা থেকে মুক্ত। যখন তুমি সুবহানাল্লাহ বলো তখন তুমি ঘোষণা দাও, হে Allah, তোমার মতো আর কেউ নেই, তুমি সর্বশ্রেষ্ঠ, সর্বপরিপূর্ণ, সর্বমহান। এই একটি শব্দে রয়েছে ইমানের গভীরতা ও ভালোবাসার নিদর্শন। যখন তুমি সকালবেলা এই জিকির করো তখন Allah তোমার দিনটা বরকতময় করে দেন। আর যখন সন্ধ্যায় বলো তখন তিনি তোমার রাতটাকে শান্তি ও সুরক্ষায় ভরে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশতবার সুবহানাল্লাহ বলবে তার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রে ফেরার মতো হয়। সহিহ বুখারী ও সহিহ Muslim. আরেক হাদিসে আছে, দুটি শব্দ আছে, জিভে হালকা কিন্তু পাল্লায় ভারী, আর Allah র কাছে অতি প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী ও Muslim. অর্থাৎ তুমি যদি শুধু সুবহানাল্লাহ বলো, Allah সেই জিকিরকে এমনভাবে কবুল করেন যেন তুমি পুরো দুনিয়ার প্রশংসা Allah র জন্য উৎসর্গ করছ। প্রতিবার সুবহানাল্লাহ বললে একটি গাছ রোপণ হয় জান্নাতে। কল্পনা করুন, আপনি প্রতিদিন একশো বার বললে একশোটি গাছ জান্নাতে আপনার নামে রোপণ হচ্ছে। সকাল ও সন্ধ্যা এমন দুটি সময় যখন ফেরেশতারা বদল হয়, দিনের ফেরেশতা উঠে যায় আর রাতে ফেরেশতা নামে। Allah বলেন কুরআনে, তোমার প্রভুর প্রশংসা সহ তাসবিহ পাঠ করো সূর্য ওঠার আগে ও সূর্য অস্ত যাওয়ার আগে। সূরা তুহা। অর্থাৎ Allah নিজে আমাদের আদেশ দিয়েছেন, সকাল ও সন্ধ্যায় আমাকে স্মরণ করো। সকালে সুবহানাল্লাহ বললে তুমি Allah র রহমত দিয়ে দিন শুরু করছো, সন্ধ্যায় বললে তুমি Allah র হেফাজতে রাতটা কাটাচ্ছ। এটা এমন যেন Allah তোমার চারপাশে সুরক্ষার এক আলো ছড়িয়ে দেন।
একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চাই এমন একটি আমল করতে যাতে বেশি সওয়াব পাই, কিন্তু খুব সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জবান যেন সর্বদা সুবহানাল্লাহ বলে ভেজা থাকে। তিরমিজি। এই সাহাবী প্রতিদিন সকাল সন্ধ্যা Allah র নাম নিতে শুরু করলেন। কিছুদিন পর তার মুখে সবসময় হাসি থাকতো, মনের দুশ্চিন্তা চলে গেল, জীবনে বরকত এলো। তিনি বলতেন, আমি বুঝেছি সুবহানাল্লাহ শুধু জিকির নয়, এটা জীবনের শান্তির চাবি। প্রিয় ভাই বোনেরা, আমরা প্রতিদিন নানা চিন্তায় থাকি, রিজিক, পরিবার, ভবিষ্যৎ, দুঃখ, কষ্ট। কিন্তু একটু সময় যদি দেই Allah র জন্য, বিশ্বাস করুন তিনি সবকিছু বদলে দেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলুন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আর রাতে ঘুমানোর আগে বলুন সুবহানাল্লাহ তেত্রিশ বার। আপনার মন প্রশান্ত হবে, চিন্তা হালকা হবে, আর আপনি অনুভব করবেন Allah আমার সঙ্গে আছেন। প্রিয় ভাই বোনেরা, জীবনটা ছোট, প্রতিদিন সকাল সন্ধ্যায় মাত্র এক মিনিট সময় দিন আর বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখবেন আপনার জীবনের প্রতিটি দুঃখে শান্তি নেমে আসবে, প্রতিটি ভয় দূর হয়ে যাবে, আর Allah র রহমত আপনাকে ঘিরে রাখবে সব সময়। চলুন আজ থেকে শুরু করি এই এক জিকির যা বদলে দিতে পারে পুরো জীবন। সুবহানাল্লাহ, Allah মহান, তিনি সর্বত্র উপস্থিত।